আসসালামু আলাইকুম। আমরা যে মেশিনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ময়েশ্চার মিটার। এটা দিয়ে মূলত ওয়ালের কিংবা কাঠের আমরা ময়েশ্চার কতটুকু আছে, মূলত ওয়াল যে ড্যামেজ হয়ে যায় সেই ওয়ালটিতে আমরা ধরে দেখতে পারি যে কতটুকু ওয়ালের মধ্যে পানির আর্দ্রতা আছে এবং কাঠের মধ্যে কতটুকু আর্দ্রতা থাকতেছে, এটা আমরা এটা দিয়ে চেক দিতে পারি। এবং এর বিষয়ে ধরুন যে কত লেভেলে থাকলে আপনার হচ্ছে গিয়ে মরিচা বা পানিটা আছে এটা আমরা বুঝতে পারবো। সো এই বিষয় নিয়ে আমরা একটু গোপালদার সঙ্গে আলোচনা করব এবং আমি আপনাদেরকে আজকে এই ময়েশ্চার মিটারটি কোথায় পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন এবং কোন ব্র্যান্ডটা কিনলে ভালো এবং এটাতে ডিস্টার্ব দিলে কী রকম আসতে পারে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমত গোপালদার কাছে জানতে চাচ্ছি যে আমরা এই মিটারটি ওপেন করব। সো ওপেন করার থেকে বিস্তারিত বিষয়গুলো আমরা জেনে নেব।
এটা হচ্ছে ময়েশ্চার মিটার। আমরা যখন কোনো প্লাস্টার সারফেস রং করতে যাই, তখন রং করার আগে এটা দিয়ে আমরা পরিমাপ করি যে আমাদের ওয়ালে কতটুকু পানি আছে। নর্মালি আমাদের একটা ওয়াল প্লাস্টার করার পরে 45 দিন পর আমাদের রং করতে হয়, বাট দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে 45 দিনের পরও আমাদের ওয়ালে কিছু পানি থেকে যায় বা ময়েশ্চার থেকে যায়, যে কারণে আমাদের চেক করতে হয় যে আমাদের ওয়ালটা কীরকম ভিজা আছে এবং কীরকম আর্দ্রতা সম্পন্ন আছে, যাতে আমরা পেন্ট করতে পারি কিনা। নর্মালি স্ট্যান্ডার্ড হচ্ছে যে বিলো 12% যদি আমাদের ময়েশ্চার মিটারে রিড থাকে তাহলে আমরা পেন্ট করতে পারবো। বাট আমরা এমার্জেন্সি কারণে বা আমাদের যখন খুব তাড়া থাকে, এ কারণে আমরা হয়তো 15 থেকে 20% থাকলে আমরা পেন্ট করে ফেলি। বাট এটা কখনোই উচিত না, উচিত আমাদের 12%-এর মধ্যে রাখার জন্য। তাহলে আমাদের পেন্টের সারফেসটা, পেন্টের ফিনিশিংটা আমরা ভালো পাবো এবং পরবর্তীতে বা সব ভবিষ্যতে ড্যামেজ হবে না এবং ড্যাম ধরবে না। এই ময়েশ্চার মিটারটা আমাদের রেইনবো পেন্টসের থেকে দেয়া, রেইনবো পেন্টসের। বাট এটা আমাদের শোরুমে পেয়ে যাবেন, আমাদের বিভিন্ন আউটলেট আছে সেখানে পেয়ে যাবেন, এবং বিভিন্ন বড় কোনো হার্ডওয়্যারের দোকানে হয়তো ময়েশ্চার মিটার বা ময়েশ্চার মেশিনের কথা বললে তারা এই জাতীয় না হোক ভিন্ন জাতীয় ময়েশ্চার মিটার দিতে পারবে। এই হচ্ছে ময়েশ্চার মিটার সম্পর্কে।
তো এখন আমরা এটা দিয়ে একটু মেপে দেখব মূলত ওয়ালে কিভাবে মাপতে হয়। তো চলুন আমরা একটু ওয়ালের মধ্যে দেখি। তো এখানেই
এই ওয়ালটা মোটামুটি ভিজা দেখা যাচ্ছে যে এরা খুব ভিজা। যদি আমরা ধরি ওয়ালে, উপরে আনেন, উপরে উপরে আরও উপরে, এটা এই যে কত পার্সেন্ট আছে, 44 পয়েন্ট
44.8 না কত দেখাচ্ছে?
হাইয়েস্ট, মানে 45 প্লাস।
আচ্ছা, 45 প্লাস হলে এইচ দেখাবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি মূলত আপনাদেরকে বোঝানোর জন্য যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বোঝানোর জন্য মূলত আমি এই ময়েশ্চারটি চেক দিচ্ছি। এটা মূলত ধরেন যে কিছুদিন আগে প্লাস্টার হয়ে গেছে এরকম একটা জায়গায়। সো এরকম আপনারা এই ময়েশ্চার মেশিনটি কিনতে পারবেন, মিটারটি কিনতে পারবেন। তো আপনারা সর্বোচ্চ এটি 1000 থেকে আপনি পেয়ে যাবেন। 1000 থেকে আপনি যত ভালোটা কিনতে যাবেন তত দাম বাড়বে। মূলত এটি আপনি ঢাকার মধ্যে কিনতে পারবেন, ঢাকার বিভিন্ন হার্ডওয়্যারের দোকান এবং নবাবপুরে কিনতে পারবেন এবং বিভিন্ন রেইনবো, মূলত যেহেতু রেইনবো পেইন্টটি কাজ করতেছে, সো আমি সেই ইঞ্জিনিয়ার গোপালদার কাছ থেকে জেনে নিলাম এবং এই রেইনবো থেকে আপনারা নিতে পারবেন। আউটলেট যে তাদের ডিস্ট্রিক্ট শোরুমগুলো রয়েছে সেখান থেকে আপনারা চাইলেই ক্রয় করতে পারবেন। এবং এর থেকে অন্যান্য প্রোডাক্ট মানে আপনার এই রেইনবোই কিনতে হবে এমন কিছু না, বাট আপনার অন্যান্যগুলো পেয়ে যাবেন। তবে আপনি যখন ক্রয় করবেন অবশ্যই এটি যাচাই বাছাই করে নেবেন। এটি ভালো সার্ভিস দিচ্ছে, এই জন্য আর কি মূলত সাজেস্ট করতেছে, আপনারা রেইনবো থেকে এটা ক্রয় করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।